আমরা এখন পেপার পত্রিকা নিউজ পোর্টালগুলো খুললেই দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ ছাত্রদল হচ্ছে, যুবলীগ যুবদল হচ্ছে। পেপার পত্রিকায় দেখা যাচ্ছে যে যুবদল তারা চাঁদাবাজি করতেছে। এই জায়গা থেকে মানে বিএনপি কি ভূমিকা নিচ্ছে?
যুদ্ধ পরবর্তী সরকার কোনো জায়গায় কোনো, আপনি কি দেখাতে পারবেন যে কোনো দেশ খুব বেশি স্মুথলি চলেছে?
না, তারা তো রাজনৈতিক দল না।
আমি রাজ না, আপনি বলেছেন ছাত্রদল এবং যুবদলের কথা বলেছেন, নতুন কমিটির কথা বলেছেন।
হুম।
যুদ্ধ পরবর্তী যে কোনো দেশেই অনেক ধরনের বিশৃঙ্খলা থাকে। আর যেহেতু সংগঠনের কথা বলেছেন, আমি আপনাকে একটা উদাহরণ দিতে পারি। একাত্তরে কিন্তু মুজিবুর রহমান কি বলেছিল, আমার কম্বলটা কোথায়? যুদ্ধ পরবর্তী সরকার অনেক ধরনের ঝামেলা হয়। তারপরে আপনি নিজে বললেন যে নতুন কমিটি, যে ছাত্রদলও নতুন হয়েছে। তো এখন দেখা যায় এত বড় একটা সংগঠন, দুই একটা, আমি বলবো না, অস্বীকার করবো না, দুই একটা সদস্য ঢুকে যাচ্ছে না। এখন ছাত্রলীগ করা বা আওয়ামী লীগ করা, এরা তো মরিয়া হয়ে উঠেছে। এরা দেখা যায় ফাঁক ফোকরে, এত বড় আমাদের একটা সংগঠন, এই সংগঠনে ফাঁক ফোকরে ঢুকে যেতে পারে, কিন্তু ঢুকে দেওয়ার পরে বিএনপির, আপনারা অবশ্যই দেখবেন বিএনপি কিন্তু এতে বসে নেই। যখনই যেভাবেই আমরা নিউজ পাচ্ছি ওটার তাৎক্ষণিক আমরা ব্যবস্থা নিচ্ছি।
না, আপনার কাছে কি মনে হয় যে কমিটিটা দেওয়াটা কি খুবই জরুরি এই মুহূর্তে, না জেনে শুনে বুঝে কমিটিটা আরেকটু দেরি করে দেওয়া?
জেনে শুনে বুঝে দিলে তো তখন আরো বেশি ঢুকে যেতে পারে। আপনার কথাই বলতেছি, এক কথা। আর জেনে শুনে বুঝে কি দেয় না? অবশ্যই বুঝে দেয়। এর মধ্যে সবকিছুর মধ্যে তো কিছুটা ত্রুটি আমি আগেই বলেছি। আমরা তো শেখ হাসিনার মতো বলবো না যে আমরা আউলিয়া, হ্যাঁ আমরা মানুষ, ভুল ত্রুটি থাকতেই পারে, সমালোচক থাকবে। এই যে আপনারা আমাদেরকে হেল্প করছেন, তা আমরা তো তাৎক্ষণিক আমার আমার নেতা দেশ নায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি তো তাৎক্ষণিক ব্যবস্থার জন্য আমাদেরকে বলে দিয়েছেন, আমরা যে যেখানে আছি আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। অতএব এত ভুল ত্রুটি তো এইভাবে দেখলে তো এটা হবে না। ভুল ত্রুটি তো নিয়েই আমরা মানুষ, কিন্তু আপনারা দেখবেন ভুল হওয়ার পর আমরা সংশোধন করছি কিনা। যদি আমরা সংশোধন না করি অবশ্যই তখন আমরা অন্যায়কারী।